এমন একটি দেশ আমরা গড়তে চাই। আর কেমন চাই? আমাদের ব্যাপারে ভয়ভীতি দেখায় যে এরা যদি আসে তাহলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আর রাখবে না রে বাবা, কচু কাটা দেবে। বলে না? কারা বলে? এই আওয়ামী লীগের দুষ্টারা এই কথাগুলো বেশি বলে। অবশ্যই সকলেই সমান মর্যাদার অধিকারী। এই সংখ্যাগুরু সংখ্যালঘু এটা লাগিয়ে মুখামুখি করে দিয়ে একটা মহল তেপ্পান্ন বৎসর ধরে অবৈধ ফায়দা নিয়েছে। এখন আমরা তা মাটির সাথে মিশিয়ে দেব, আমরা এটা থাকতেই দেব না। কিসের সংখ্যাগুরু সংখ্যালঘু? এই কথা বলে বলে কিছু মানুষের মনের উপর চাপ দিয়ে তাকে দুর্বল করে রাখা হয়েছে। আমরা তাদেরকে বলি ঘুরে দাঁড়ান, আপনারা এবার সাদাকে সাদা বলুন, কালাকে কালা বলুন। কারা আপনারা সর্বনাশ করেছে তাদের নাম বলে দিন, তাহলে সম্মানের সাথে আমরা ইনশাআল্লাহ সবাই একসাথে বসবাস করব। একজন মানুষকে তার যোগ্যতা অনুযায়ী, দক্ষতা অনুযায়ী তার হাতে রাষ্ট্র কাজ তুলে দেবে। সরকার দেখবে না তিনি কোন ধর্মের মানুষ, বলবেন এই ফিরিস্তার মতো কথা বলতেছেন, আপনারা পারবেন, ইনশাআল্লাহ পারবেন। বৈষম্যের বিরুদ্ধে ন্যায় বিচার চাই। যে সমাজে ন্যায় বিচার কায়েম হয় সেই সমাজে মানুষের সকল অধিকার প্রতিষ্ঠিত হয়, আর যেই সমাজে ন্যায় বিচার নেই সেই সমাজে মানুষ কোনো অধিকার পায় না। ন্যায় বিচারের প্রতীক হলো দাড়িপাল্লা। জানেন, আমাদের দলের প্রতীক ছিল দাড়িপাল্লা। ফ্যাসিস্ট স্বৈরাচার যারা বিচার বিভাগকে ধ্বংস করে দলীয় কার্যালয়ে পরিণত করেছিল, তারা আমাদের প্রতীক কেড়ে নিয়েছিল, দলকে নিবন্ধন হারা করেছিল, শেষ পর্যন্ত দিশেহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ করেছিল। আলহামদুলিল্লাহ রক্ষা পায় নাই। চার চার দিনের মাথায় আল্লাহ তাদেরকেই নিষিদ্ধ করে দিয়েছে। কেন তারা দাড়িপাল্লার বিরুদ্ধে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? শহীদ আবু সাঈদের রক্তে ভেজা এই মাটির মানুষ আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলা শাখা আয়োজিত তাৎক্ষণিক এই পথসভার সম্মানিত সভাপতি, সম্মানিত উপজেলা আমির, মঞ্চে বসা কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, ওলামা হজরত, প্রিয় এলাকাবাসী, ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশে যে পরিবর্তন সাধিত হয়েছে, সেই পরিবর্তনের অন্যতম প্রাণ পুরুষ আমাদের কলিজার টুকরা সন্তান আবু সাইদের স্মৃতি বিজড়িত এই উপজেলায় আল্লাহ তাআলা এই পরিবর্তনের পর দ্বিতীয়বার আমাকে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রথমবার এসেছিলাম তার মাকে সালাম জানাতে, তার বাবাকে বুকে জড়িয়ে ধরতে, তার ভাইগুলাকে বুকে জড়িয়ে ধরতে, আর এসেছিলাম তার বোনদেরকে সান্ত্বনা দিতে। আলহামদুলিল্লাহ, আমি তাদের চোখে মুখে সেদিন দেখেছিলাম স্বাধীনতার দীপ্তি। তারা আমাদের গর্বিত আপনজন। শহীদ আবু সাইদের মাতা পিতা এক সন্তান হারিয়েছেন, কিন্তু বাংলাদেশে তারা কোটি কোটি সন্তান পেয়ে ধন্য হয়েছে। এই সাহসী বীর সেদিন বাংলার মানুষের চোখে আঙ্গুল দিয়ে পথ দেখিয়ে বলেছে, যুব যুব সমাজ সমস্ত অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে। আমরা কোনো অন্যায় এবং ফ্যাসিজমকে বরদাস্ত করব না। তার এই রক্ত সারা বাংলাদেশের ছাত্র ছাত্রী, যুবক যুবতীদের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছিল। এই জন্য তাদের স্লোগান ছিল, আমাদের রক্তে লেগেছে আগুন। সমস্ত মায়েরা রাস্তায় নেমে এসেছিল। এই আপনি এই ফ্ল্যাগটা নামান, এটা নামান, নামান। সমস্ত মানুষ রাস্তায় নেমে এসেছিল। মা তার দশ মাসের কুলের সন্তানকেও নিয়ে এসেছিলেন। সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছিল, আপনি এই কাজ কি করেছেন? সাংঘাতিক কাজ করেছেন। উনি জিজ্ঞেস করলেন, আমি কি সাংঘাতিক কাজ করলাম? যে আপনি বুকের দুধের শিশুকে কুলে নিয়ে আপনি এখানে এসেছেন গুলির সামনে। তিনি বললেন, এই শিশুটি আমার নয়, এটা আল্লাহর দান। এটার মালিক আমি নই, আমার আল্লাহ। আমি এক একটা মাত্র শিশুর মা নই, যে কয়টি শিশু রাস্তায় নেমে লড়াই করেছে আমি সবগুলার মা। সব শিশু আমার শিশু। আমার শিশুর জীবনের মূল্য আছে, আর ওই শিশুদের জীবনের মূল্য নেই। তাকে বলা হয়েছিল, যদি গুলি এসে আপনাকে আর আপনার সন্তানকে শেষ করে দেয় কি করবেন? বলে যে আমিও শহীদদের কাতারে সামিল হয়ে যাব শিশুকে বুকে নিয়ে।
এই রক্তে আগুন ধরিয়েছিল আবু সাইদ। আল্লাহ তাআলা তাদেরকে তাকে শহীদদের নেতা হিসেবে কবুল করুন। সে যেন আদালতে আখেরাতে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে জায়গা পায় সেই মিছিলে। কি স্বপ্ন নিয়ে তারা বুক পেতে সেদিন দিয়েছিল? স্লোগান তাদের একটাই ছিল, we want justice. আমরা বৈষম্যের বিরুদ্ধে ন্যায় বিচার চাই। যে সমাজে ন্যায় বিচার কায়েম হয় সেই সমাজে মানুষের সকল অধিকার প্রতিষ্ঠিত হয়, আর যেই সমাজে ন্যায় বিচার নেই সেই সমাজে মানুষ কোনো অধিকার পায় না। ন্যায় বিচারের প্রতীক হলো দাড়িপাল্লা। জানেন, আমাদের দলের প্রতীক ছিল দাড়িপাল্লা। ফ্যাসিস্ট স্বৈরাচার যারা বিচার বিভাগকে ধ্বংস করে দলীয় কার্যালয়ে পরিণত করেছিল, তারা আমাদের প্রতীক কেড়ে নিয়েছিল, দলকে নিবন্ধন হারা করেছিল, শেষ পর্যন্ত দিশেহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ করেছিল। আলহামদুলিল্লাহ, রক্ষা পায় নাই। চার চার দিনের মাথায় আল্লাহ তাদেরকেই নিষিদ্ধ করে দিয়েছে। কেন তারা দাঁড়িপাল্লার বিরুদ্ধে লাগলো? এই প্রতীক যদি বাংলাদেশে তাজা জীবন্ত হয়, এই প্রতীক যদি সংসদে যায়, এই প্রতীক হাতে নিয়ে যদি মানুষ দেশ শাসন করে, তাইলে সেই দেশে আইনের শাসন কায়েম হবে, ন্যায়ভিত্তিক সমাজ হবে, ইনসাফ মানুষ পাবে। তারা যেহেতু বেইনসাফি করবে, এই জন্য ইনসাফের প্রতীককে তারা সহ্য করতে পারেনি। ইনশাআল্লাহ প্রতীক আমরা ফিরে পাব, নিবন্ধন আমরা ফিরে পাব। আমাদেরকে অবৈধ করার পরে অবৈধভাবে অবৈধ করেছিল, আমরা বৈধ হয়েছি, আর এখন জনগণের ঘৃণার পাত্রে পরিণত হয়েছে তারা। অনেক হম্বিতম্বি বাগাড়ম্বর, অনেক উপহাস, অপমানজনক বাক্য তারা ছুড়ে দিতেন বিরোধী দলের প্রতি। তিন তিনটা নির্বাচন তারা করেছেন, মানুষকে তারা মানুষ গণ্য করে নাই। প্রথম নির্বাচনে তিনশো আসনের মধ্যে একশো চুয়ান্ন বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ। দ্বিতীয় নির্বাচন নিশিরাতের নির্বাচন, তৃতীয় নির্বাচন আমি আর দামি। এইভাবে গোটা নির্বাচনী ব্যবস্থা, গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান সবগুলাকে খেয়ে চিবিয়ে হজম করে ফেলেছে।
কিছু সুশীল এখন মুখ তুলে বলে, আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে আসতে পারবে? আওয়ামী লীগকে কখনো নির্বাচন চেয়েছে? আওয়ামী লীগ নির্বাচন চাইলে তিন তিনটি নির্বাচন তাদের সুযোগ ছিল জনগণকে সুযোগ দেওয়ার, তারা তো দেয় নাই। যারা নিজেরাই নির্বাচনে বিশ্বাস করে না, আপনারা কারা? মার যেখানে দরদ নাই সন্তানের প্রতি, আপনি মাসি চিৎকার দেন কেন? ওরাই তো নির্বাচনে বিশ্বাস করে না। এই যে এখানে যারা আছেন এই ফুলের বাগানে, এই যে হাজার হাজার মানুষ যারা এসেছেন, শত শত মানুষ, বেশিরভাগ যুবক। অনেক যুবক আছে জীবনে একটা ভোট এখনো দিতে পারে নাই। তারা এতদিন উৎসাহ হারিয়ে ফেলেছিল, তারা ঘৃণা করেছে। আমরা এখন দাবি তুলেছি, বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেক যুবক এবং যুবতীকে ভোটার তালিকাভুক্ত করতে হবে। আমরা দাবি জানিয়েছি, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে শুধু দেশ থেকে আমরা যুদ্ধ করি নাই, লড়াই করি নাই, সারা দুনিয়ায় আমাদের প্রবাসী যারা আছে তারাও লড়াই করেছে সমানতালে। সুতরাং প্রবাসে অবস্থানরত সমস্ত বাংলাদেশি প্রবাসীদেরকে এবারকার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতেই হবে। তারা যেন তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে। ইচ্ছা করলে দেশে এসে প্রয়োগ করবে, না করলে পোস্টাল ব্যালটে প্রয়োগ করবে। তাদেরকে এই সুযোগ দিতে হবে, নিশ্চিত করতে হবে। শুধু টাকার জন্য রেমিটেন্স চাইবেন আর তার অধিকার তাকে দিবেন না, এমন অবিচার আমরা চাই না, এই বৈষম্য আমরা চাই না। এই জায়গায় তাদেরকে সুযোগ করে দিতে হবে। আমাদের সন্তানদের একমাত্র স্লোগান, আমরা একটা বৈষম্যহীন সমাজ চাই, সেই সমাজ জামাতে ইসলামী গড়তে চায়। এই সমাজটা কেমন হবে? এই সমাজটা এমন হবে, এই সমাজে কেউ থাকবে গাছতলায় আর কেউ থাকবে বীজতলায়, তা হবে না। কাউকে গাছতলায় থাকতে হবে না। আশরাফুল মখলুকাত, তারও একটা সম্মানের ঠিকানা থাকতে হবে। তার যদি নিজস্ব সম্পদ না থাকে, সরকার তাকে বাধ্য তার ঠিকানা তৈরি করে দেবে। হ্যাঁ, আমাদের বিগত সরকার কিছু গড় তৈরি করেছে, বৃষ্টি আসার আগে পানিতে ডুবে যায়, দাঁড়ানোর আগে এটা ভেঙে পড়ে যায়। ওরকম ঘর আমি বলছি না, তাদেরকে টেকসই সম্মানজনক নিবাস তৈরি করে দিতে হবে। প্রত্যেকটা মানুষের এই দেশের অগ্রগতি উন্নয়নে, সমাজ পরিচালনায় তার অবদান রয়েছে। একজন মুটে, একজন মজুর, একজন মাঝি, রাস্তার একজন আমার ভাই, আমার বোন, ভিক্ষুক, তার অবদান রয়েছে এই সমাজ গড়ার ক্ষেত্রে। সারাদিন দুয়ারে দুয়ারে ভিক্ষা করে হাত পেতে যেটুকু টাকা পায়, সন্ধ্যাবেলা দোকানে ঢুকে সে বাজার করে। আপনি যেমন সৌদা কিনতে গিয়ে আপনাকে ভ্যাট দিতে হয়, তাকেও তেমন ভ্যাট দিতে হয়।
তাহলে আমি যিনি শিক্ষা দীক্ষা পেয়েছি, আমার প্রাইমারি স্কুলের প্রত্যেকটি ইট, বালু, নুড়ি, পাথর, পানি, শ্রমিকের হাত, রড, সিমেন্ট, প্রত্যেকটিতে ওই ভিক্ষুক ভাইটির ট্যাক্স এখানে লেগে আছে। অতএব তাকে উপেক্ষা করার কোনো জায়গা নাই। আর ভিক্ষা সে করবে কেন? সে যাতে সম্মানজনকভাবে বাঁচতে পারে তার হাতে কিছু তুলে দেন। হ্যাঁ, যার একান্ত কিছু করার মতো সক্ষমতা শারীরিকভাবে নেই, রাষ্ট্রকে তার দায়িত্ব নিতে হবে, সে ভিক্ষা করবে না। আর কেমন সমাজ চাই? এই যে এখানে শত শত যুবক আছে, শিক্ষার পাঠ চুকিয়ে মাস্টার শেষ করার পরে, কামিল শেষ করার পরে, দাওরায় হাদিস শেষ করার পরে, বিভিন্ন টেকনোলজিক্যাল ইনস্টিটিউট থেকে সার্টিফিকেট নিয়ে আসার পরে এই অফিসে ওই অফিসে, এই দুয়ারে ওই দুয়ারে, এই মামার কাছে ওই খালুর কাছে তাদেরকে ঘুরতে হয়। আমরা এমন শিক্ষা চাই না। আমরা সেই শিক্ষা চাই যেই শিক্ষা মানুষকে মানুষ হতে শিখাবে, যেই শিক্ষা মানুষের হাতকে কর্মীর হাতে পরিণত করবে, যেই শিক্ষা দুনিয়ার বৈষয়িক এবং নৈতিক জ্ঞানে একজন শিক্ষিত মানুষকে সমৃদ্ধ করবে, সেই শিক্ষাটি আমরা চাই। শিক্ষার পাঠ চুকানোর আগে তার হাতে কাজ চলে আসবে। আমরা আমাদের সন্তানদের হাতকে কর্মীর হাতে পরিণত করতে চাই। এমন একটি দেশ আমরা গড়তে চাই। আর কেমন চাই? আমাদের ব্যাপারে ভয়ভীতি দেখায় যে এরা যদি আসে তাহলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আর রাখবে না রে বাবা, কচু কাটা দেবে। বলে না? কারা বলে? এই আওয়ামী লীগের দুষ্টারা এই কথাগুলো বেশি বলে। আমি আল্লাহর উপর ভরসা করে বলছি, বাহাত্তর সালের দশ জানুয়ারি শেখ মুজিব পাওয়ার হাতে নিয়েছেন, সেই দিন থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত পর্যায়ক্রমে তার দল এবং অন্যান্য দল দেশ শাসন করেছে। আমরা চাই একটা আন্তর্জাতিক নিরপেক্ষ তদন্ত কমিশন হোক। তিপ্পান্ন বৎসরে কারা বিভিন্ন ধর্মের মানুষের উপর নির্যাতন করেছে, তার জায়গা জমি অবৈধভাবে দখল করেছে, তাদের ইজ্জতের উপর হাত দিয়েছে, সেই দুষ্টাদেরকে বের করে আনা হোক। আমরা সর্বাত্মক সহযোগিতা করব। জাতি দেখতে চায় এরা কারা, সেই ব্যক্তি আমি হলে আমাকে যেন জাতি ঘৃণা করে। ওদের খোলস মুখোশ উন্মোচন করে দেওয়ার সময় এসেছে। আমরা কোনো মেজরিটি মাইনরিটি মানি না। বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করবে, এদেশের যারাই নাগরিক, ধর্মের ভিত্তিতে আমরা কাউকে ভাগ করব না, কোনো অধিকার নেই। আল্লাহ সুযোগ দেন নাই, অবশ্যই সকলেই সমান মর্যাদার অধিকারী। এই সংখ্যাগুরু সংখ্যালঘু এটা লাগিয়ে মুখামুখি করে দিয়ে একটা মহল তেপ্পান্ন বৎসর ধরে অবৈধ ফায়দা নিয়েছে, এখন আমরা তা মাটির সাথে মিশিয়ে দেব।
আমরা এটা থাকতেই দেব না। কিসের সংখ্যাগুরু সংখ্যালঘু? এই কথা বলে বলে কিছু মানুষের মনের উপর চাপ দিয়ে তাকে দুর্বল করে রাখা হয়েছে। আমরা তাদেরকে বলি ঘুরে দাঁড়ান। আপনারা এবার সাদাকে সাদা বলুন, কালাকে কালা বলুন। কারা আপনারা সর্বনাশ করেছে তাদের নাম বলে দিন, তাহলে সম্মানের সাথে আমরা ইনশাআল্লাহ সবাই একসাথে বসবাস করব। একজন মানুষকে তার যোগ্যতা অনুযায়ী, দক্ষতা অনুযায়ী তার হাতে রাষ্ট্র কাজ তুলে দেবে। সরকার দেখবে না তিনি কোন ধর্মের মানুষ, বলবেন এই ফিরিস্তার মতো কথা বলতেছেন, আপনারা পারবেন, ইনশাআল্লাহ পারবেন। আমি ছোট্ট মানুষ, একটা মেডিকেল কলেজের আমি ফাউন্ডার ছিলাম। আমার এখানে বাইশশো কর্মকর্তা, ডাক্তার, প্রফেসর, একেবারে নিচের দিকে আমার প্রিয় সহকর্মী যে পরিচ্ছন্নতা কর্মী সে পর্যন্ত আসছে। আমরা কাউকে ধর্ম দেখে ওখানে চাকরি দেইনি, দেখেছি তার যোগ্যতা। এক সাংবাদিক বলল আমি গেলে দেখতে পাবো, বলে হ্যাঁ স্বাধীন মনে যান, যখন আপনার ইচ্ছা তখন যান। তিনি ভারতীয় আনুকূল্য পাওয়া একটা পত্রিকার সাংবাদিক। ফিরে এসে তিনি যা সত্য তাই তুলতে তিনি বাধ্য হয়েছে। আল্লাহর উপর ভরসা করে বলি যে ওটাই আমার মিনি বাংলাদেশ। জামাতে ইসলামী ক্ষমতায় গেলে কি করবে, সকল ধর্মের মানুষকে কিভাবে কাজে লাগাবে, প্লিজ গিয়ে দেখুন, চোখ জুড়াইয়ে দেখুন। আমাদের কোনো জায়গায় ত্রুটি দেখলে আমাদেরকে সমালোচনা করুন, ধরুন, সোজা করে দিন, কোনো অসুবিধা নেই। এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, একটা সময় তাদের গিয়েছে, তাদেরকে কালাকে সাদা বানাতে হয়েছে সার্ফ এক্সেল দিয়ে, আর সাদাকে আলকাতরা লেপে কালো করতে হয়েছে। সেই ভীতির সাম্রাজ্য শেষ। খোলা মনে লেখুন আর খোলা মুখে বলুন। আপনাদের পজিশন হচ্ছে জাতির আয়না, দর্পণ। আয়নার সামনে গেলে চেহারা অবিকল ফুটে উঠে, কোনো কিছু আয়না গোপন করে না। সুন্দর হলে সুন্দর, কালো হলে কালো। আর আপনাদের ব্যক্তিগত পজিশন হচ্ছে আপনি জাতির বিবেক। আমরা এই জায়গাটায় আপনাদের কাছে প্রত্যাশা করি, আমরা কারো আনুকূল্য চাই না, আবার আমরা কারো পক্ষ থেকে সেই অন্ধ বিরোধিতাটাও প্রত্যাশা করি না। আমাদের যা পাওনা তাই দিবেন, আমাদের কথাগুলো অবিকল পৌঁছাবেন। আপনার বাসায় আমার কথা পৌঁছাবেন না ভাই, তাহলে আমার উপরে জুলুম হবে। কারণ ইতিমধ্যে কেউ কেউ এই কাজ করে তারা জঘন্য অপরাধ করেছে, আমরা ক্ষমা করে দিয়েছি তাদেরকে। একজন মানুষের চরিত্র হনন করা তাকে হত্যা করার চাইতেও জঘন্য। আপনার কথা আপনি বলুন, আমার নামে আপনার কথা চালান কেন?
এ কাজ আপনারা করবেন না। হ্যাঁ, সবাই এটা করে না, এক আধজন, কিন্তু এই এক আধজনের কারণে গোটা সোসাইটির বদনামটা হয়েছে। এই জন্য আপনাদেরকেও আমি অনুরোধ করব যে আপনারা সজাগ থেকে এরকম কেউ যাতে না করতে পারে আপনারাও একটু সোচ্চার ভূমিকা পালন করবেন, যে আমিও সততার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে সাংবাদিকতা করব, আপনিও করবেন, এর বাইরে যাবেন না, গেলেই দেশের এবং সমাজের ক্ষতি হবে। আমার সম্মানিত ভাইয়েরা, বলে যে যদি জামাতে ইসলামী ক্ষমতায় যায় সব মেয়ে লোককে একটা একটা করে কালো বোরকা পরাই দেবে। ভাই, আমাদের এত টাকা নাই, কেন পরাবো? একজন হিন্দু ভদ্র মহিলা, একজন বৌদ্ধ ভদ্র মহিলা, একজন খ্রিস্টান ভদ্র মহিলা, তাকে কি আমি বোরকা পরানোর কোনো অধিকার রাখি? আমি কে তাদের গায়ে জোর করে বোরকা পরানো? বলবে হ্যাঁ, মুসলমানদের মাঝেও তো কেউ কেউ পরে না, তাদের বেলায় কি করবেন? না, তাদের বেলায় তো আমরা জোর খাটাবো না। আমরা বলবো যে তুমি তোমার অন্তরে ইমানের নূর ধারণ করেছো, তুমি সৌভাগ্যবান, তুমি সৌভাগ্যবান, তোমার আল্লাহর বিধান তুমি কবুল করেছো, তুমি সৌভাগ্যবান। তোমার আল্লাহর বিধানটা কিছুটা যখন কবুল করেছো, মায়া করে পুরাটাই কবুল করো, তাতে তুমি দুনিয়ায় সম্মানিত হবে এবং তুমি আখেরাতে সম্মানিত হবে। এবং আমাদের মায়েরা ইনশাল্লাহ গর্বের সাথে সেদিন পরিচয় দিবে যে আমি একজন বাংলাদেশি। আমরা সেই সমাজটা ইনশাল্লাহ বিল্ড আপ করতে চাই। আমি আমার সহকর্মীদেরকে বলি যে মাদেরকে মা হিসাবে দেখুন, গোটা নারী সমাজকে মায়ের সম্মান দিন। এক চালাক সহকর্মী একদিন বলে, স্ত্রীকে কি করব। আমি বললাম যে স্ত্রীকে মা হিসাবে দেখবেন না, স্ত্রীকে স্ত্রী হিসাবে ভালোবাসবেন আর সন্তানের মা হিসাবে দেখবেন। আপনি যেমন আপনার মাকে সম্মান করেন, আপনার সন্তানও তার মাকে সম্মান করে। আপনি যদি আপনার জায়গা থেকে স্ত্রীকে ভালোবাসেন আর সন্তানের জায়গায় গিয়ে যদি তার মাকে ভালোবাসেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার সমাজ, আপনার সংসার হবে বেহেশতি সংসার। এমন একটা সংসার আমরা কি সবাই চাই না? পরিবার হচ্ছে সমাজের ভিত্তি। ইনশাআল্লাহ মাদেরকে নিয়ে তাদেরকে সম্মান দিয়েই আমরা সেই দেশ গড়ব ইনশাআল্লাহ। ভারতের সাথে কেমন সম্পর্ক হবে এটাও জিজ্ঞেস করি যে ভারত তো আপনাদেরকে ক্ষমতায় আসতেও দিবে না, থাকতেও দিবে না। আচ্ছা বলুন তো, এই দেশ কি ভারত? এই দেশ কি ভারত? এই দেশ কি দিল্লি? এই দেশ কি? এই দেশ কি পরাধীন? তাইলে ভারত আমার দেশের শাসক ঠিক করবে কেন? আমরা কি ভারতের শাসক ঠিক করি? আমাদের কি ঠিক করা উচিত হবে? উচিত হবে না। আমরা ঠিক করব আমাদের দেশের শাসক, ভারত ঠিক করবে তাদের দেশের শাসক। অবশ্য আমরা শাসক বলি না, আমরা বলি রাষ্ট্রের সেবক। কিসের শাসক হবে? জনগণের আমানত, ভোট, মূল্যবান ভোট তোমাকে ভাই বিশ্বাস করে সম্মান করে দিয়েছে, তুমি সেবক হও, শাসক হইও না। শাসক হলে তো তোমার শরীর খুব গরম থাকবে আর লোক তোমার চোখ থাকবে লাল।
চোখটা একটু শীতল করো আর হাতের শরীরটা ফেলে দাও। চেষ্টা করো মানুষের পা ধোয়ানোর। দুনিয়ায় সম্মান পাবা, আখেরাতে আল্লাহর দরবারে মকবুল বান্দা হবা। সেই বাংলাদেশকে আমরা চাচ্ছি, যেই বাংলাদেশে থাকবে সহমর্মিতা, ভালোবাসা, শ্রদ্ধা, যেই বাংলাদেশে থাকবে না হিংসা। আমরা মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে, আমরা মাইনরিটি মেজরিটি, এই সমস্ত সংঘাত আর দেখতে চাই না। এই বড়ি গিলিয়ে গিলিয়ে মানুষের সর্বনাশ করা হয়েছে। গরিবের টাকা লুণ্ঠন করে বিদেশে third home, second home, fourth home করা হয়েছে। বেগমপাড়া গড়ে তোলা হয়েছে, বিদেশের ভান্ডারকে সমৃদ্ধ করা হয়েছে, বাংলাদেশের ব্যাংক, বিমা সেক্টর, কর্পোরেশন, ইন্ডাস্ট্রি সব কিছু ধ্বংস করা হয়েছে। এখন জাতি কোমর সোজা করে দাঁড়াতে গিয়ে থরথর করে কাঁপছে। আর সেই বড়ি বিক্রি করতে দেওয়া হবে না। মুক্তিযোদ্ধা বাংলাদেশ জামাতে ইসলামীতেও আছে। আপনারা জানেন আমি এক শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের লোক। আমার যিনি মুক্তিযুদ্ধ করে জীবন দিয়েছেন তিনি তার কৃতিত্বের জন্য আল্লাহর দরবারে মর্যাদা পাবেন, কিন্তু তার কৃতিত্ব বিক্রি করে চলার কোনো অধিকার আমার নেই। হ্যাঁ, আমিও যদি দেশের জন্য ভালো কিছু করি তাহলে আল্লাহর দরবারে এবং জনগণের হৃদয়ে আমারও সেই মর্যাদা প্রতিষ্ঠিত হবে। আপনাদের সকলকে এই অসময়ে এখানে চলে আসার জন্য, রাস্তা আবার কিছুটা বন্ধ হয়ে আছে, মানুষের দুর্ভোগ হবে তা বিবেচনা করে আমি আপনাদের একটু দোয়া চাই, সাহায্য চাই। আমরা একটা বৈষম্যহীন কোরআন ভিত্তিক একটা দেশ করতে চাই। কোরআনের স্রষ্টা আল্লাহ, আমাদেরও স্রষ্টা আল্লাহ। সেই আল্লাহর বিধান সমস্ত মানুষের জন্য, সৃষ্টির জন্য কল্যাণকর। এই বিধান গড়ার ক্ষেত্রে আপনারা কি আমাদেরকে একটু ভালোবাসবেন, একটু দোয়া দিবেন, একটু সাহায্য করবেন, একটু হাত বাড়াবেন, একটু পাশে থাকবেন, একটু বুকে জড়াই নেবেন? আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।